স্যার আপনাদের বিলটা। স্যার ম্যাডাম আপনারা এটা কিভাবে খাবার খাচ্ছেন?
কেন হাত দিয়ে খাবার খাচ্ছি?
দেখেন, আমার খাবার আমি খাবো, কিভাবে কমফোর্ট ফিল হবে, কিভাবে স্বাদ লাগবে বা ভালো লাগবে সেটা তো একান্তই আমার পার্সোনাল ব্যাপার, তাই না? আপনি আপনার কাজ করেন, আমি আমার মতো খাই।
ম্যাডাম সেটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনাদের এখানে তো স্পুন দেওয়া আছে, আপনারা স্পুন দিয়ে খাবার খান।
না, আপনার কথাও ঠিক আছে, কিন্তু আমরা বাঙালি ভাই, হাত দিয়ে খাওয়ার যে মজাটা এটা আমরা ছাড়তেই পারি না। এই কি বিলাসিতা, ইংরেজিদের মতো আমরা হচ্ছে স্পুন ইউজ করব, মানে আমার কাছে না ব্যাপারটা একদমই ভালো লাগে না। আমার না খেয়ে মানে মনে হয় যে পেটটাই ভরে না, এই জন্য আমি হাত দিয়ে খাবো।
আপনাদের এই রেস্টুরেন্টে কোথাও লেখা নেই যে এখানে হাত দিয়ে খাওয়া যাবে না। চামিচ দিয়ে কেন খেতে হবে? আল্লাহ তাআলা দুইটা হাত দিয়েছে, আমি যদি হাত দিয়ে খেতে কমফোর্ট ফিল করি তাহলে আপনার সমস্যা কি তাতে? এমন তো না যে আমার জন্য আপনার রেস্টুরেন্টে কারো সমস্যা হচ্ছে।
দেখ, আমি অনেকক্ষণ যাবত তোদের দুজনের সাথে ভালোভাবে কথা বলতেছি, আমি চাই না তোদের কারণে আমার রেস্টুরেন্টের রেপুটেশন খারাপ হোক। সো তোরা বাইরে কোথাও গিয়ে হাত দিয়ে খাবার খা, বস্তির মতো খাবার খাওয়ার জায়গা এটা না।
দেখুন, আপনি কিন্তু রীতিমতো আমাদের সাথে বেয়াদবি করছেন। আপনার সাহস কি করে হলো আমাদের সাথে এইভাবে কথা বলার?
যেভাবে কথা বলছিস, 2 টাকার খাবার খেতে এসে মনে হচ্ছে রেস্টুরেন্টে কিনে ফেলছিস।
এই রেস্টুরেন্ট আমরা ঠিকই কিনে নিইনি, তবে এই খাবারগুলো কিন্তু আমরা টাকা দিয়ে কিনেছি। আমার খাবার আমার যেভাবে খেতে ইচ্ছা করবে আমি সেভাবেই খাবো।
তোদের সাথে কথা বলে আমি আমার মুডটা নষ্ট করতে চাই না, আমি আমার ম্যানেজারকে ডাকছি, দাঁড়া।
খাও তো।
স্যার দেখুন, আমি কতক্ষণ যাবত এই দুইটাকে বোঝানোর চেষ্টা করছি যে স্পুন দিয়ে রেস্টুরেন্টে খাবার খেতে হয়, আর এই দুজন কি করছে, হাত দিয়ে বস্তির মতো খাবার খাচ্ছে।
তুমি থামো। তুমি কার সম্বন্ধে কি কথা বলছো? যার সম্বন্ধে কোনো কিছু জানো না তার সম্বন্ধে কেন কথা বলতে যাচ্ছ? স্যার আপনি এই রেস্টুরেন্টে কখন এলেন স্যার?
এসেছিলাম এই রেস্টুরেন্টটা কিভাবে চলছে সেটা দেখার জন্য, কিন্তু এসে যা দেখতে পেলাম, জন সাহেব, আপনার উপর এই দায়িত্ব দিয়েছিলাম এই রেস্টুরেন্টের, আপনি কি করছেন? এগুলো কোন ধরনের স্টাফ রেখেছেন আপনি? এইভাবে যদি কাস্টমারের সাথে ট্রিট করে তাহলে কাস্টমার আসবে এখানে? হ্যাঁ, এই রেস্টুরেন্টে কোথাও কি লেখা আছে যে এখানে হাত দিয়ে খাওয়া যাবে না? আচ্ছা ম্যাডাম, আপনি বাসায় কিভাবে খাবার খান? নিশ্চয় হাত দিয়ে খান। তাহলে একটা মানুষ রেস্টুরেন্টে আসার পরে যদি সে হাত দিয়ে খাবার খেতে কমফোর্ট ফিল করে তাহলে আপনার সমস্যাটা কোথায়? আর আপনি যদি তাদেরকে বলারই হয় ভালোভাবে বলবেন। আপনি তাদের সাথে যে আচরণটা করেছেন, আপনার কি মনে হয় সেই আচরণের পরে ওই মানুষটা আবার এই রেস্টুরেন্টে খেতে আসবে? কখনোই আসবে না।
আর জন সাহেব, আপনি আমাকে সন্তুষ্ট করতে পারেননি। আপনার উপর দায়িত্ব দিয়ে আমি মনে হচ্ছে যে অনেক বড় ভুল করে ফেলেছি। যাই হোক, আপনার ব্যাপারটা তো আমি পরে দেখছি, আগে এই মানুষটাকে এখান থেকে বের করে দিন। এরকম স্টাফ আমার দরকার নেই।
স্যার প্লিজ স্যার, ওকে কাজ থেকে বের করে দেবেন না স্যার। ও অনেক গরিব অসহায় একটা দরিদ্র ফ্যামিলি থেকে এসেছে। ওর বাবা মারা গেছে আজকে 2 মাস হয়েছে স্যার। তারপর থেকে সে জবের জন্য আমাদের এখানে অ্যাপ্লাই করেছিল। আর এখন যদি এই মুহূর্তে ওকে জব থেকে বের করে দেন স্যার, তাহলে স্যার ও অনেক বড় একটা বিপদে পড়ে যাবে। তাই বলছি কি স্যার, মানুষ তো মাত্রই ভুল করে, প্রথমবারের মতো আর এটাই শেষবারের মতো ক্ষমা করে দিন স্যার। আশা করছি এরপর থেকে আর কখনো এই ধরনের কাজ করবেন না স্যার।
আচ্ছা একটা কাজ করো, ওর ভুল বুঝতে পেরেছে আশা করি, ওকে বুঝায় বলো চাকরি নেওয়ার দরকার নাই, কাজ করুক।
আচ্ছা, আপনার কথাগুলো শোনার পরে মনে হচ্ছে যে ওকে শেষবারের মতো একটা সুযোগ দেওয়া উচিত। শুধুমাত্র আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য আমি ওকে শেষবারের মতো একটা সুযোগ দিচ্ছি। কিন্তু ফার্দার এরপরে যদি আমার রেস্টুরেন্টে এরকম কোনো কিছু আমি দেখি, আপনাদের দুজনকে এখান থেকে বের করে দেব। কথাটা মাথায় ঢুকে রাখেন।
চলুন।
I am sorry sir.